হেল্প করতেছেন না?
না না,
হ্যাঁ, সবাই সবাই কম বেশি হেল্প করতেছেন না? আসলে দেখেন,
সে দিলে আমি খাই, না দিলে পারে না খাই।
সবাই ভালো আছে বাবা।
এই যে অসহায় যে পরিবার, তাদের কি অবস্থা বর্তমানে এখন?
তাদের খুবই কষ্ট, চলার মতন কোনো পরিস্থিতি নাই।
আজকে আবার আসলাম এক অসুস্থ পরিবারের কাছে, অসহায় পরিবারের কাছে। তো চলুন আজকে তাদের সাথে তাদের জীবন কাহিনী গল্পগুলো শুনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসহায় দুইজন লোক, তারা সম্পর্কে স্বামী স্ত্রী। আসলে তারা খুবই গরিব মানুষ। চাচা আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি এখন।
কেমন ভালো আছেন?
ভালো ওষুধ টাকা বা ওষুধ চিকিৎসা হওয়ার পাচ্ছি না এখন, মনে করেন যে কষ্ট, খুবই কষ্ট।
মানে আপনার খুবই কষ্ট না? যে
হ্যাঁ, খুবই কষ্ট, মানে এখন বেটারা টাকা পয়সা দিচ্ছে না, নাই। আমি এখন ওই কষ্ট মষ্ট চলতেছি।
তো আপনার যে লাঠি, লাঠি কেন? লাঠি
লাঠি আমি চলতে পারি না তো, লাঠি ছাড়া পড়ে যাই।
লাঠি ছাড়া পড়ে যান?
হ্যাঁ, লাঠি ছাড়া পড়ে যাই, তাই বসে পাই না।
তা পায়ের কি এরকম অবস্থা কেমন হলো আপনার?
হ্যাঁ, ওই যেহেতু ওষুধ দিবার যা কামলা দিবার গেছিলাম, যা ওষুধ দিবার যা পড়ে গেছি, স্ট্রোক করছিলাম।
স্ট্রোক করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পরে
দেখি চাচির সাথে কথা বলি। চাচি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যাক, সবসময় আলহামদুলিল্লাহ কিন্তু বলতে হয়। এই যে আপনি যে স্বামীর যে অবস্থা, চিকিৎসাপাতি কেমনি কিভাবে করতেছেন?
মানুষে মানুষে দিচ্ছে, তাই কি দিয়ে চিকিৎসা করছে। এখন টাকা পয়সা কেউ দেয় না, এখন চিকিৎসা কোনো প্রকারের চলতেছে না।
বাপ।
চলতেছে না?
না, বাড়ির জায়গা বেচছি, ঘর।
তো দেখি আপনাদের গ্রামবাসী কথাবার্তা বলে দেখি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
সবাই ভালো আছে বাবা।
এই যে অসহায় যে পরিবার, তাদের কি অবস্থা বর্তমানে এখন?
তাদের খুবই কষ্ট, চলার মতন কোনো পরিস্থিতি নাই।
এই অবস্থা তাহলে না?
এই অবস্থা, তাহলে টেকা বাগরে চিকিৎসা হতে পারছে না।
ও আসলে দেখেন, তারা মানে বাড়ির যে জায়গা সব বেঁচে কিনে একবার শেষ করে ফেলাছে, যে আসলে তার যে চিকিৎসা করার মতো সে টাকাটা কিন্তু তার নেই, এতটা তিনি অসহায় তিনি রয়েছে।
বাড়ির জায়গা বাসা সব বেঁচে শেষ করে দিচ্ছে, কোনো নাই।
তো দেখি চাচা আপনার বাড়ি ঘর দেখি কি অবস্থা, আসেন আপনাদের সাথে একটু আপনাদের বাড়ি ঘর দেখে আসি, চলেন।
আচ্ছা আচ্ছা,
মানে হাঁটতেও পারে না, এভাবে হাঁটেন না?
নাই করে
এইভাবে হাঁটে।
হ্যাঁ হ্যাঁ,
উঠে পারছে না, লাটক করছে তা নাই।
ও আচ্ছা, দেখি আমরা বাড়ি ঘরটা দেখে আসি। চলেন ভিউয়ার্স, আমরা তার বাড়ি ঘরটা দেখি। দেখেন সে কিভাবে হাঁটা চলাফেরা করতেছে, এতটা অসহায়। দেখেন এই একটা লোক এই বয়সে কতটা কষ্টে তার দিন যাপন করতেছে। আপনার ঘর কোনটা?
ওটাই এখন এটাই।
তো দেখেন আসলে তার তো কোনো ঘর নেই, হ্যাঁ তার কোনো ঘর নেই।
এই ঘরটা সরকার থেকে দিয়েছে, তাও না তার ছেলেকে দিয়েছে, তার কোনো ঘর নেই, তার ছেলেকে দিয়েছে। এই যে দেখেন তিনি কতটা যে অসহায় ভাবে চলতেছে এটা বলে বোঝাতে পারবো না। তারা দেখেন পাওটা ধরতে গেলে পঙ্গু হয়ে গেছে, সে যে চিকিৎসা করবে সে চিকিৎসা করার মতো কোনো জোটা এখনো হয় নাই। এই যে দেখেন তার কোনো ঘরও নাই, তার ছেলে যেহেতু তার কোনো জায়গা জমি নাই, তার ছেলে সরকার থেকে একটা ঘর দিছে, সেখানে সে কোনোভাবে থাকতেছে, এতটা অসহায় ভেতরে তার দিনগুলো কাটতেছে। হ্যাঁ, তো চাচি আপনাদের সংসার এখন কিভাবে চলতেছে
আমার সংসার এখন মানুষে দিলে আমি খাই, না দিলে পারে না খাই।
এতটা?
10 জনে দিলে আমি পাই, না দিলে পারে না পাই বাবা।
হুম হুম। তা আপনার স্বামী যে এভাবে বিছানায় পড়ে আছে, কিছু করতে পারে না, তা আপনি তো অনেক কষ্ট দেখতেছি, খুবই কষ্ট।
আর সেই কষ্ট আমার, মানে যাক আর কয় না মানুষ কতিছি একবারই কইলাম যে দিলে খাই, না দিলে শুক্রবারে বেলাইন দিছ না, এ আন্দা পর্যন্তই হেমে আইছি, এখনো আমার আন্দা বেরিয়ে এখনো হয়নি।
তো বেশ দেখেন এই যে অসুস্থ আলা মানুষ, সে কিন্তু আমার কাছে 2 দিন আমার সেখানে গেছিল, যে বলতেছিল বাবা আমি ওষুধ খেতে পারতেছি না, আমাকে কিছু টাকা দেন। আমি বলছি চাচা দেখেন আমি সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি তাকে হেল্প করব। তো চাচা এই যে সারাটা দিন আপনি যে এভাবে কি লাঠি নিয়ে চলাফেরা করেন?
হ্যাঁ, লাঠি নেই সারাদিন, লাঠি ছাড়া হাঁটতে পারি না।
লাঠি ছাড়া হাঁটতে পারেন না? না।
না, 2টা বছর হলে আমি বই পা দুটো একখানি করে পাই না, কিছু না।
খাড়া থেকেই পেশাব পায়খানা খাড়া থেকেই করে, বসে পারে।
হ্যাঁ, সব।
তো আপনি তো অনেকেই গ্রামবাসী, আপনারা অনেকেই আছেন, আসলে আপনারা তো জানেন এই পরিবারটা অনেক অসহায় গরিব, তো আপনারা হেল্প করতেছেন না? হ্যাঁ, সবাই সবাই কম বেশি হেল্প করতেছেন না? আসলে দেখেন তারা যতটুকু পারতেছে হেল্প করে, কিন্তু সে হেল্পটা কিন্তু সেভাবে মানে একটা লোক তারা কতদিন করতে, এখানে দেখেন যারা আছে তারা অধিকাংশই কিন্তু গরিব, হ্যাঁ, তারা কতদিন তাকে হেল্প করবে? তো আমি চাই আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, এই অসহায় যে পরিবার, আপনারা যতটুকু পারেন এই পরিবারের জন্য আপনারা সহযোগিতা করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।